স্যার, বলছিলাম কিছুদিন আগে সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি তার উপরে জুতা নিক্ষেপ করা হয়েছিল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তেমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমার মনে হয় না। তার কারণ তোমরা যদি দেখো, সে 90-এর দশকে বা 2000 সালের পরেও আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশকেও লোক জুতা মেরেছিল, একজন জুতা ছুঁড়েছিল। ডক্টর মনমোহন সিংয়ের দিকেও জুতা ছুঁড়েছিল। পি চিদম্বরম তখন স্বরাষ্ট্রমন্ত্রী, তার দিকেও জুতা ছুঁড়েছিল। এটা নতুন কিছু নয়। এটা নতুন একটাই যে সুপ্রিম কোর্ট, যেটাকে আমরা সবাই মানি গণতন্ত্রের একদম প্রহরী হিসাবে, এই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের দিকে জুতো ছুঁড়োটার একটা গুরুত্ব অন্যরকম আছে। এখন এটা যিনি ছুঁড়েছেন তিনি তো বলছেন আমার আত্মা, মানে ওকে কোনো উপরওয়ালা শক্তি নাকি ওকে দিয়েছে। তো পাগল তো অনেক রকমের হয়, তো ওটা একটা পাগল। একজন উকিল হয়ে এই ধরনের কথা যদি কেউ বলে তাহলে পাগল ছাড়া তাকে আর কিছু বলা যায় না। কিন্তু পাগলের মধ্যে একটা কাণ্ড আছে। পাগলটা কি? পাগলটাও তৈরি করা পাগল। এখন এই জুতো ছুঁড়াটা গবাইকে জুতো ছোঁড়া নয়, এই জুতো ছোঁড়াতে হচ্ছে আদালতকে জুতো ছোঁড়া, এই জুতো ছোঁড়াতে হচ্ছে সংবিধানকে জুতো ছোঁড়া, এই জুতো ছোঁড়াতে হচ্ছে গণতন্ত্রকে জুতো ছোঁড়া। তো গণতন্ত্রে যারা বিশ্বাসই করে না তাদের নিয়ে কী আলোচনা করবে? এখন কি গণতন্ত্র আছে বলে কি আমি তো মনে করি না, কে কী মনে করে আমি জানি না। গণতন্ত্রই যেখানে নেই সেখানে গণতান্ত্রিক পদ্ধতি থাকবে কী করে? বিচারপতি যাতে কোনো কিছু না করে, বিচারপতি যাতে কোনো ন্যায় বিচার না করে, তার জন্যে চাপ সৃষ্টির এটা একটা ধরনের প্রকল্প, আর অন্য কিছু আমি দেখি না। বিচারপতি তাতে কিছু বলেনি, বিচারপতি বলেনি যে ওকে জেলে পাঠিয়ে দাও, কিন্তু দিল্লি পুলিশ তাকে অ্যারেস্ট করেও সঙ্গে সঙ্গে জামিন দিয়ে দিয়েছে। এ থেকেই প্রমাণ হয় যে সরকারটা, যে সরকারটা চলছে কেন্দ্রে আছে, তারা কী ধরনের মানসিকতায় বিশ্বাস।
স্যার, কিছু কিছু মানুষ বা বুদ্ধিজীবী যারা বলছেন যে এটা দলিতের উপর অত্যাচার হিসাবেও দেখা উচিত, যে শুধু চিফ জাস্টিস যে দলিত সম্প্রদায় থেকে এসেছে তার উপরে যে অত্যাচার, সেটা দলিতদের উপরও অত্যাচার।
এইটাকে আমি ওইরকমভাবে দেখছি না। তার কারণ হচ্ছে ওইটা গবাইয়ের জায়গায় যদি অন্য কোনো একটা শক্ত লোক থাকতেন, যে অন্য কোনো বিচারপতি সরকারের মনোমতো বিচার হচ্ছে না, তার দিকে ওরা জুতা ছুঁড়তো। আমি এটাকে দলিত বলে আলাদাভাবে দেখছি না।
স্যার, কুড়মিদের বিষয়ে একটা হাইকোর্ট রিসেন্টলি যে অর্ডার দিয়েছে যে আদালতকে না জানিয়ে কুড়মি নেতৃত্বকে গ্রেপ্তার করা যাবে না, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ওই রকম অর্ডারটা নয়, অর্ডারটা হচ্ছে অন্যরকমভাবে। অর্ডারটা ভালো করে পড়ে তারপর বললে তো সুবিধা। অর্ডারটাতে আছে যেটা, সেটা বলছে যে কেসগুলো, যে কেসটা করেছে, যেটা যাদেরকে অ্যারেস্ট করেছে ওরা, যে অভিযোগ দিয়ে বা যাই অভিযোগ থাকুক, পুলিশকে মারা বা সরকারি সম্পত্তি নষ্ট করা বা সরকারি সম্পত্তির উপরে আঘাত আনা বা ইত্যাদি ইত্যাদি যা সব আছে, হাইকোর্ট সে ব্যাপারে বলেছে যাদের বিরুদ্ধে কেস আছে সেই তদন্ত যেমন চলার চলবে, আইনি প্রক্রিয়া চলবে।
কিন্তু কোনো কুর্মী নেতা কর্মীদেরকে এরপর গ্রেপ্তার করলে আদালতের নির্দেশ নিয়ে গ্রেপ্তার করতে হবে, এইটা বলেছি। আদালতকে জানিয়ে নয়, আদালতের নির্দেশ নিতে হবে। মানে আদালতকে যে বলতে হবে যে আমরা এই কারণে একে গ্রেপ্তার করতে চাইছি, এইটা হচ্ছে নির্দেশ। এখন এই নির্দেশটা পুলিশের পক্ষে একটা বোল্ড তো বটেই, পুলিশ তাহলে আর এভাবে কিছু করতে পারবে না। তবে এটাও জেনে রাখো, পুলিশ করবে না এটা ধরে নিও না, কারণ দেশে আইন ব্যবস্থা এখন এমন অবস্থায় চলে গেছে যে আইন কেউ মানতেই চায় না। আইন যারা শাসন ক্ষমতায় আছে তাদের মর্জি মতো আইন চলে, তারা যেটা ভালো বুঝবে সেটাই করবে। অনেক কিছুই আইন আছে, গ্রেপ্তার করতে হলে তার পরিবারের লোককে দেখাতে হবে, তার কারণ বোঝাতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, অনেক আইন তো আছে। কিন্তু সোজাসুজি তো তুলে দিচ্ছে, তুলে দিয়ে যে হাইকোর্টে ইয়েতে হাজতে ভরে দিচ্ছে। তো বলছে কি বাড়ির লোককে কারণ জানাচ্ছে কি যে এই ধারায় তোমাকে গ্রেপ্তার করা হলো, বলছে না, সঙ্গে সঙ্গে তুলে দিচ্ছে। তাকে যে আইন তো এমনিতেই মানছে না, তো আইন যেখানে মানছেই না সেখানে আইনের কথা কি বলবে? হাইকোর্ট বললে বললো, তো তাহলে ওইটাই মেরে মেরে ওরা চলবে, গ্রেপ্তার করবে না, আমার বিশ্বাস হয় না।
কিছু কিছু কুড়মি নেতা বলছে এটা আমাদের নৈতিক জয়।
এটাকে নৈতিক জয় কিনা সেটা ওদের ব্যাপার। নৈতিক জয় আমি এগুলোকে বলি না, কারণ এটা একটা খণ্ড একটা মানে রায়, এটা সামান্য একটা রায়। এই রায়টা দিয়ে কিছু হবে না, কারণ এই রায়টা হচ্ছে একটা প্রাথমিক রায়, আর রায় নয় এটা, এটা রায় এটা বলা যায় না, কারণ মামলাটা মূল মামলা তো ধরেনি। বৈদ্যনাথ মাঝি যে মামলাটা করেছে সেই মূল মামলাটা এখনও ধরেনি। এটা একটা রিট পিটিশন করেছিল, সেই রিট পিটিশন প্রথম হিয়ারিংয়ে ভ্যাকেশন জাজ যেটা বলেছেন যে টেম্পোরারি ব্যবস্থা, এখন আর আদালতকে না জানিয়ে কিছু করা যাবে না, কাউকে গ্রেপ্তার করা যাবে না, এইটা হয়েছে। এরপর ফাইনাল হিয়ারিং যখন হবে তখন বোঝা যাবে যে আদালত কি বলছে, এটা নৈতিক জয় না অনৈতিক জয়, এটা এখন বিচার করার মতো সময় আসেনি। এটা হচ্ছে বাস্তব কথা। নৈতিক জয় তারা বলতেই পারে, তাদের কথা তারা বলতেই পারে।
স্যার, আরেকটা প্রশ্ন ছিল যে রিসেন্টলি দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে নির্যাতিতার বাবা প্রথম যা বয়ান দিয়েছিলেন, ঠিক কিছুদিন পরেই তার একটা সম্পূর্ণ 180 ডিগ্রি ঘুরে আলাদা বয়ান দিচ্ছে, সেটাকে আপনি কীভাবে দেখছেন?
ওটাকে আমি কোনো বয়ান বলে ধরছি এই নাই, কোনো স্টেটমেন্টেই ধরছি না। তার কারণ একটা প্রথম কথা তো আগে সবচেয়ে বড় কথা যেটা, সেটা বলা উচিত ছিল যে তার মেয়ে সত্যিকারে ধর্ষিতা হয়েছে কি হয়নি। যদি ধর্ষিতা হয়ে থাকে তাহলে বয়ফ্রেন্ডের সঙ্গে বেরিয়েছে, এটা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যা মিডিয়াতে, যদি মিডিয়ার কথা সত্য হয় যে তদন্তকারী দল নাকি এটা বলেছে, তাহলে ধর্ষণ আর প্রেমলীলা দুটো আলাদা জিনিস।
আর গণধর্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি, যেটা মিডিয়াতে বেরিয়েছে। আমি তো আর ইনভেস্টিগেশন করিনি। তা এই প্রচারটা করছে কে? এই প্রচারটা করছে বিরোধীরা। বিরোধীদের হাতে কোনো প্রমাণ টমাণ কিচ্ছু নেই। পুলিশের কাছে কিছু প্রমাণ এখনো পর্যন্ত ওই একজন ছাড়া কাউকে পাওয়া যায় না, যদিও সবাই অনেককে গ্রেপ্তার করেছে, একজন ছাড়া পাওয়া যায়নি। আর নির্যাতিতার বাবার কথার কোনো মূল্য আছে বলে আমার মনে হয় না। ওর কথা ধরার কোনো কারণ নেই। কেন ওর কথা ধরতে গেলে তো অনেক কিছু করতে হয়, তাহলে তো সর্বাগ্যে ওর মেয়েরই দোষ এটা বলতে হয়। ও তাহলে বলা উচিত ছিল ওর যে আমার মেয়েরই দোষ, অত রাতে সে বেরোবেই কেন, বাইরে যাবেই কেন, 8:30টার পর নাকি বেরোনো বারণ, যেটা কলেজ কর্তৃপক্ষ বলছে, তাহলে সে বেরোলোই কেন? আর বেরোলো তো বয়ফ্রেন্ডের সঙ্গে বেরোলো, কেন বেরোলো, আবার ফিরে এলো, আবার বেরোলো। এই ঘটনাগুলো খুব একটা মানে এমন কোনো বার্তা দিতে চাইছে না যে ঘটনাটা সত্য। হ্যাঁ, ঘটনা সত্য, ধর্ষণ হয়েছে তার, কিন্তু ধর্ষণটা কে ধর্ষণ করলো, গণধর্ষণের কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কাজেই পুলিশ এমন তো নয় যে পুলিশ লোকের বাড়িতে বাড়িতে যেয়ে পাহারা দেবে, সে কাজটা তো আশা করা ভুল, যে বাড়িতে বাড়িতে সবার বাড়িতে যত ঘরে মেয়ে আছে সবাইকে বাড়িতে পাহারা দিবে, সেটা সম্ভব নয় কখনোই। কলেজ কর্তৃপক্ষ কী করবে? কলেজ কর্তৃপক্ষ গেটে গেটে তো পাহারা তারা থাকার কথা, তো বেরোতে দিল কেন? তাহলে কলেজ কর্তৃপক্ষেরও দোষ আছে। তো এইগুলো সব ইনভেস্টিগেশনে বেরোক, তাহলে বোঝা যাবে। তবে এটা যারা বেশি করে প্রচার করছে তারা কিন্তু ব্যাকফুটে চলে গেছে, এইটা ঘটনা। আর প্রচার করছে তো বিজেপির লোক বেশি, তো বিজেপির লোকরা কিন্তু ব্যাকফুটে। এখন তো আবার যা অর্ডার হয়েছে তাতে বলেছে যে ইনভেস্টিগেশন টিম ছাড়া দুর্গাপুরে অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না ওইখানে, ওই কলেজে ক্যাম্পাসে।
কিছুজন এমপি তো ওখানে ধর্নাও দিচ্ছিলেন, তাতে পুরুলিয়ার এমপিও ছিল ওখানে।
দিয়েছিল। পুরুলিয়ার এমপি তো পুরুলিয়া ছাড়া সব জায়গায় সব কিছু করে, ও লাফাইতে ভালো লাগে অন্য জায়গায়, কলকাতায় গিয়ে নাচতে আরও ভালো লাগে। পুরুলিয়ার এমপি সব পুরুলিয়ার বাইরে করে, পুরুলিয়ায় ওর কোনো কাজ নেই। কারণ পুরুলিয়ার কাজের জন্য তো এমপি হয়নি, ও এমপি হয়েছে খালি প্রধানমন্ত্রীর ভাষণ দেওয়ার জন্য, প্রধানমন্ত্রীর মিটিংয়ে আর অন্য অন্য জায়গায় নাচবার জন্য। ওর কথা বাদ দাও, ওর কথা ধরে গেলাম না। পুরুলিয়ার এমপি কিনা আমার সন্দেহ আছে। পুরুলিয়ার এমপির মতো কোনো কাজ আমি দেখতে পাই না এখন পর্যন্ত, একটা কাজও নয় যেটা দেখতে পাওয়া যাবে যে হ্যাঁ এটা জ্যোতির্ময় সিং মাহাতো করেছে। এখন মাহাতোটা লেখা আবার ছেড়ে দিচ্ছে, জ্যোতির্ময় সিং লিখছে, ওটাও একটা আবার দেখার কথা। সোশ্যাল মিডিয়ায় দেখছি জ্যোতির্ময় সিং মাহাতোটা ছেড়ে দিয়েছে, মাহাতোটা বলতে হয়তো লজ্জা লাগছে, এমন হতেও পারে, কোনো ঠিক নেই। তাই জ্যোতির্ময় সিংকে বললেও ওটা তো পুরুলিয়ার এমপি বলে দরকার নেই, বলো বলি বিজেপির এমপি।
ওরা সব জায়গায় করছে, কোথায় করে না, ওরা তো করবেই, পুরুলিয়া বাদ দিয়ে সব জায়গায় করে।
ধন্যবাদ স্যার।
খুব ভালো।